নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপডেটটি হলো দু হাজার চোদ্দো প্রাইমারিকে কেন্দ্র করে যে সিবিআই ইনভেস্টিগেশন চলছে এবং omr sheet নিয়ে বিভিন্ন রকম মামলায় জর্জরিত দু হাজার চোদ্দো টেট ওএমআর প্রাইমারির ক্ষেত্রে দু হাজার চোদ্দো নাকি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, এমনটাই অভিযোগ। সিবিআই যেখানে destroy করা হয়েছে যে সেই জায়গায় তদন্ত তারা চালিয়েছে, তারপরেও কিন্তু তারা omr sheet উদ্ধার করতে পারেনি। ফলে তারা কোর্টকে জানিয়েছে, কোর্ট তার সিদ্ধান্ত রিজার্ভ রেখেছে। পার্থ চট্টোপাধ্যায়ের নিজে তিনি কোর্টে এসে সমস্ত কথা বলেছেন অন রেকর্ডেড। বিস্তারিত আপডেট শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, আসলে ঘটনাটা কি ঘটেছে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই জানেন দু হাজার চোদ্দো omr শিটকে কেন্দ্র করে Shantanu sheet and others, Bablu Pal and others, এই মামলাগুলি ডিভিশনেই পরিসমাপ্তি ঘটেনি। যদিও মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মামলাকারীদের আইনজীবীদেরকে নিয়ে এবং পর্ষদের আইনজীবীদেরকে নিয়ে একটা অন অফ ক্যামেরা মিটিং করেছেন। তারই মাঝে omr sheet নিয়ে সিবিআই ইনভেস্টিগেশনের রিপোর্ট জমা পড়ল এবং প্রাক্তন শিক্ষামন্ত্রী ওএসডি জবানবন্দি দিল। বিষয়টা কি সেটা বিস্তারিত শুনতে।
কিন্তু পার্থ চট্টোপাধ্যায় মাস্টার মাইন্ড। এবার কিন্তু প্রাথমিক নিয়োগ দুর্নীতি যে মামলায় তুমি জানো একাধিক ব্যক্তিদের গ্রেফতার করা হয়েছে, সেই মামলার সেই দুর্নীতির প্রাথমিক নিয়োগের যে দুর্নীতি তার মাস্টার মাইন্ড হচ্ছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এবং এই কথা বলতে গিয়ে সিবিআই তরফে দাবি করা হচ্ছে যে এই খোলাসা পার্থ চট্টোপাধ্যায় নিজের যিনি ওএসডি ছিলেন প্রবীর বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু ম্যাজিস্ট্রেটের সামনে এসে গোপন জবানবন্দি রেকর্ড করিয়ে এই সমস্ত তথ্য কিন্তু দিয়েছেন। এবং এখানেই শেষ নয়, পার্থ চট্টোপাধ্যায় নির্দেশেই omr শিটের সমস্ত সিট কিন্তু destroy করা হয়েছে, নষ্ট করা হয়েছে। তোমার মনে থাকবে এস বসু রায়ন কোম্পানি, যেখানে যারা কিন্তু এই omr sheet বানিয়েছিল, যারা কিন্তু এই পুরো এক্সামিনেশন করেছিল, সেখানে গিয়ে কিন্তু তল্লাশি অভিযান চালানো হয়। সেখান থেকে কোনো omr sheet পাওয়া যায়নি, সিবিআই এর দাবি। এখানেই কিন্তু সিবিআই দাবি করছে যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি কিন্তু নির্দেশ দিয়েছিলেন প্রাথমিকের পরীক্ষার যে সমস্ত omr sheet, সেই omr sheet নষ্ট করে দেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছিলেন। অর্থাৎ শুধুমাত্র S S C, group C, group D নয়, এবার কিন্তু সিবিআই এর দাবি যে প্রাথমিকের যে নিয়োগ হয়েছিল সেখানেও কিন্তু প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় মাস্টার মাইন্ড, তিনি কিন্তু গোটা দুর্নীতির নির্দেশ দিয়েছিলেন এবং একাধিক বিস্ফোরক তথ্য কিন্তু আজকে সিবিআই তরফে পেশ করা হয়। কোর্টের নির্দেশ এখন রিজার্ভ রাখা হয়েছে, নির্দেশ আসার পরেই আমরা জানতে পারবো যে কোর্টের কি অর্ডার আসলো। পাপিয়া।
অবশ্যই আমাদের এই খবর।